যখন গঙ্গার পানি বন্ধ হয়ে বাংলাদেশের মাঠঘাট শুকিয়ে যাচ্ছিল, তখনই লাখো মানুষ রাস্তায় নেমে বলেছিল, পানি আমাদের অধিকার। আজ আপনাদের নিয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালে সেই ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের পথে। উনিশশো ছিয়াত্তর সালে ষোলোই মে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন, যেদিন শুরু হয় ফারাক্কা লং মার্চ, যা হয়ে ওঠে দেশের পানির ন্যায্য হিস্যের জন্য এক ঐতিহাসিক সংগ্রাম। ভারত কর্তৃক গঙ্গার উপর ফারাক্কা ব্যারাজ নির্মাণ ও পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে সৃষ্টি হয় ভয়াবহ পানি সংকট, কৃষি ও জীববৈচিত্র্যে নেমে আসে বিপর্যয়। এই অবিচারের প্রতিবাদে মওলানা ভাসানীর নেতৃত্বে লাখো মানুষ রাজশাহী থেকে ফারাক্কার উদ্দেশ্যে দীর্ঘ মিছিল শুরু করে। এই মার্চ শুধু পানির জন্য লড়াই নয়, বরং জাতির সার্বভৌমত্ব ও জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রতীক হয়ে ওঠে। রাজশাহী মাদার বাজার থেকে শুরু হওয়া এই মিছিল কৃষক, শ্রমিক, ছাত্রসহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। হাতে থাকে বাংলাদেশ ও নানা স্লোগান ভরা ব্যানার, পানি আমাদের অধিকার, ফারাক্কা ব্যারাজ বন্ধ করো। পথে পথে জনসমর্থন বৃদ্ধি পায়। নদীর তীরে মানুষের পিঠে ধ্বনিত হয় দেশপ্রেমের গান। যদিও মিছিল ফারাক্কা পর্যন্ত পৌঁছাতে পারেনি, তবুও এটি আন্তর্জাতিক মহলে বাংলাদেশ ভারত পানি বিরোধকে জোরালোভাবে তুলে ধরে এবং পানি ন্যায্য বন্টনের দাবিতে জনগণকে ঐক্যবদ্ধ করে। ফারাক্কা লং মার্চ বাংলাদেশের ইতিহাসে প্রথম বৃহৎ পরিসরের গণ অভিযান, যা ভবিষ্যতে পানি আন্দোলনের সূচনা বিন্দু হিসেবে স্মরণীয় হয়ে আছে। ভিডিওটি থেকে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.